পয়লা বৈশাখের দিনটা আমি একা একা কিভাবে কাটালাম বরকে ছাড়া, আর কোথায় কোথায় গেলাম, আর যে কোনো দরকারে বর বাড়িতে না থাকলে আমাকেই যেতে হয়, তা কোথায় গেলাম কি করলাম সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা।
আমার কাছে মনের ভক্তিটাই হচ্ছে আসল। মন থেকে যদি তুমি ভগবানকে ডাকো সেটাই হচ্ছে আসল। আর সব কেটে নেব। আর ডালটা। শুভ নববর্ষ।
Good morning friends, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছি। আর আজকে হচ্ছে নববর্ষের দিন, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই অনেক ভালোভাবে কাটাও আজকের দিনটা, নতুন বছর সবাই অনেক ভালোভাবে কাটুক। আর আমি সকালে উঠেই দেখো স্নান করে নিয়েছি, আর এই শাড়িটাও পরে নিয়েছি। মা আমাকে এই শাড়িটা দিয়েছিল, একদম নতুন শাড়ি, ওই জন্যেই ভাবলাম আজকে যেহেতু নতুন জিনিস পরতে হয় ওই জন্যে নতুন শাড়িটা আমি পরে নিয়েছি। আর এখন আমি যাব বাজারে, যেহেতু আমার বর বাড়িতে নেই, একটু মনটা খারাপ, আর সব কাজ আমাকেই করতে হবে। আর আমি যেহেতু নতুন বছরটা পুজো দিয়েই শুরু করি, তা ওই জন্যে পুজোর জিনিসপত্র আমি আনতে যাব, মানে ফুল, মিষ্টি, ধূপকাঠি এইসবগুলো আনতে যাব বাজারে। তা চলো বাজারে যাই। আর আমি ভয়েস ওভারে কথা বলছি কারণ এখানে প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছে, বাসন্তী পুজো হচ্ছে, তোমরা সবাই জানো, ওই জন্যে গান চলছে জোরে। তা আমি ওই জন্যেই তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারছি না, তা যখন গান বন্ধ হবে অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো এখন বাজারে যাওয়া যাক। আর বাজারেও হয়তো প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর আজকে তো প্রচণ্ড গরমও পড়ছে, দেখা যাক কি হয়। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি ছাতা, ব্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি, এইবার আমি বাজারে বেরোবো। আর অনেক দিন পরে আজকে আমি যাচ্ছি বাজারে। দেখো বাজারে আমি বেরিয়ে পড়েছি, আর যেহেতু প্রচণ্ড রোদ ওই জন্যে ছাতা নিয়ে বেরিয়েছি। আর দেখো দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ এখন, আর বাজারে অনেকটাই ভিড়ও আছে। যেহেতু আজকে পয়লা বৈশাখ ওই জন্যে সবাই বাজার করতে এসেছে, আর পুজোর বাজারই বেশিরভাগ সবাই করতে বেরিয়েছে। তা আমি এখন যাচ্ছি বাজার করতে, দেখা যাক কী কী কিনি। আর প্রথমেই দেখো এই ফুলের দোকানে আমি যাচ্ছি। আর এখানে অনেক ফুলের দোকান আছে, কিন্তু আমি যখনই আসি তখনই এই জেঠিমার কাছ থেকেই আমি কিন্তু ফুল কিনি। তাই জেঠিমার কাছেই গেছি, কিন্তু জেঠিমার কাছে 200 টাকার নোট খুচরো ছিল না, ওই জন্যে আবার জেঠিমার কাছ থেকে আর নেওয়া হলো না, এখানেই এসেছি। কিন্তু এখানেও প্রচণ্ড ভিড়, আমার আগে 4-5 জন দাঁড়িয়ে আছে, ওই জন্যে সবাইকে আগে দেবে, তারপরে আমি নেব। আর বাজারে সব দোকানেই আজকে ভিড়, যেহেতু আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ আর দুর্গাপুজোই হচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব। আর এখন দেখো আমি মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টির দোকানেও প্রচণ্ড ভিড়। তা ভাবছি যে কখন কি নেব, অনেকটাই লেট হয়ে যাবে আমার। আর দেখো ফুলটা আমি নিয়ে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আছি, কখন নিই দেখি এখন। আর দেখো মিষ্টি এখন নিচ্ছি আমি, 5 রকম মিষ্টি নেবো এখান থেকে।
আর তারপরে আমি আবার ধূপকাঠির দোকানে গিয়েছিলাম একটা, তা এখান থেকে ধূপকাঠি আর মিষ্টি ফুল নিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো আমি জিনিসপত্র নিয়ে সব বাড়ি চলে এসেছি, ফুল মিষ্টি ধূপকাঠি সব কিছু নিয়ে চলে এসেছি। আর রাস্তায় অল্প অল্প ভিডিও করেছিলাম, আর যেহেতু মানে একা একাই গেছি আর ছাতা নিয়ে গেছিলাম, প্রচণ্ড রোদ, ওই জন্যে বেশি আর ভিডিও করতে পারিনি। তো চলো পুজোটা আগে দিয়ে নিই।
এবার দেখো পুজো দেওয়ার জন্য আমি বসে পড়েছি। আর সব কিছু আমি কিন্তু গুছিয়ে রেখে গেছিলাম বাজারে যাওয়ার আগে। আমি স্নান করে এসে ঠাকুরের বাসন মেজে আবার সিংহাসন মুছে সব কিছু গুছিয়ে তারপরে শাড়ি পরে আমি বাজারে গেছিলাম। তা এখন আবার অল্প একটু মুছে নিচ্ছি। আর এবার যে ফুলটা এনেছি সেই ফুল দিয়ে আমি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নেব। দেখো যে মালাটা এনেছি, মালাটা আমি সিংহাসনে দিয়ে দিলাম। আর সব ফুলগুলো বের করে নেব, গাঁদা ফুলগুলো। আর গাঁদা ফুল দিয়ে আমি সামনে একটা সুন্দর করে ডিজাইন তৈরি করব। আর আমি নিজের মতন করেই সব কিছু করি, আর একটু সাজিয়ে সব কিছু সুন্দর করে করতে আমি ভালোবাসি, ওই জন্যেই দেখো ফুল দিয়ে আমি সুন্দর করে সামনেটা একটু সাজিয়ে নিচ্ছি। আর গাঁদা ফুলই বেশি দেয় ফুলের মধ্যে, ওই জন্যে গাঁদা ফুল দিয়েই আমি সাজাচ্ছি সব কিছু। দেখো এই অরেঞ্জ কালারের গাঁদা ফুলগুলো দিয়ে একটা গোল করে নিলাম, তারপরে হলুদ কালারের গাঁদা ফুল দিয়ে ভিতরে আরেকটা আমি গোল মতো করে নিচ্ছি। এরকম সাজিয়ে করলে কিন্তু মনেও একটা শান্তি আসে আর নিজেরও মানে খুবই ভালো লাগে ফিলিংসটা। আর এর মধ্যে দেখো আমি যে কুচো ফুলগুলো দেয় পিঙ্ক কালার সাদা কালার সেইগুলো দিয়ে দেবো সুন্দর করে। তা আমি যখনই পুজো দিই ফুল দিয়ে এরকম সুন্দরভাবে একটা আলপনা মতো দেওয়ার চেষ্টা করি আর সিংহাসনটা সুন্দরভাবে সাজাই। আর দেখো সব ঠাকুরের পায়ে আমি ফুল দিয়ে দিলাম। আর যে ধূপদানি ওটা আমি ফুলের মাঝখানে দিয়ে দিলাম এখানে। আর সব সিংহাসন সব জায়গায় আমি ফুল দিয়ে দিলাম সুন্দর করে। এগুলো দেখতেও ভালো লাগে আর নিজের একটা শান্তিও আসে মন থেকে। আর পাশেই দেখো ছোট্ট একটা গোল মতো আমি করে নিচ্ছি ফুল দিয়ে। আর এর মধ্যে আমি প্রদীপটা রেখে দেবো, ওই জন্যে এটা করলাম। আর মোমবাতিটাও বের করে নিলাম। মোমবাতিটা একটা নিয়ে এলে ভালো হতো, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না। আর দেখো ঠাকুরের পায়ে আমি তুলসী পাতা দিয়ে দিলাম। আর এবার আমি ভোগের থালাগুলো সব সাজিয়ে নেব। তার আগে এই জলের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর আমি যেভাবেই করি পুজো সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। এর আগেও তোমরা আমার পুজোর ভিডিও দেখেছো, তা সেরকমভাবেই আমি করছি। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, পুজো দিয়ে কাটালেই সবথেকে ভালো লাগে, পুজো দিয়ে দিনটা শুরু করলে সবথেকেই ভালো লাগে। আর দেখো সব মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। আর এবার জলে এবং ভোগের থালায় আমি তুলসী পাতা দিয়ে দেবো।
আর তোমরা নববর্ষের দিনটা, প্রথম দিনটা কিভাবে কাটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশিরভাগ তো সবাই পুজো দিয়েই দিনটা কাটায়, বাড়ির বউরা মেয়েরা পুজো দিয়েই কাটাতে ভালোবাসে। আর দেখো আমি প্রদীপ মোমবাতি সব কিছু আমি জ্বালিয়ে নিলাম। আর এদিকে আমি ধূপকাঠিটা এবার ধরিয়ে নেব। আর নতুন ধূপকাঠি আমি নিয়ে এসেছি। দেখো ধূপকাঠিটা আমি ধরিয়ে নিলাম আর ধূপদানির মধ্যে এবার বসিয়ে দেবো। সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এইবার আমি পুজোটা দিয়ে নেব। আর সিংহাসনটা কেমন হলো অবশ্যই তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে।
ভর্গো দেবস্য ধীমহি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের দেখাই সিংহাসনটা কীরকমভাবে আমি সাজালাম। আর তোমরা আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে পুজোর সময় যাতে আমি কথা না বলি, তা পুজোর সময় কিন্তু আমি কথা বলি না, এটা পরে আমি ভয়েস ওভার দিই। তা পুজোর সময় আমি কথা বলি না একদমই, অনেকে হয়তো বুঝতে পারিনি, ওই জন্যই কমেন্ট করেছে যে পুজোর সময় কথা, পুজো দেওয়ার সময় কথা বলবে না, এরকম বলেছিল অনেকে, তা সেটাই আমি বলে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে সিংহাসনটা সাজানো।
আমার দেখো এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর আমি এরকম সিম্পলভাবেই পুজো দিই, তোমরা জানো। আর আমার কাছে মনের ভক্তিটাই হচ্ছে আসল। মন থেকে যদি তুমি ভগবানকে ডাকো সেটাই হচ্ছে আসল। আর যেভাবেই তুমি পুজো দাও না কেন, তা আমি যেটুকুই শিখেছি এতদিন পর্যন্ত সেইভাবেই আমি পুজো দিই। আর মনের ভক্তিটাই হচ্ছে আসল, মনের ভক্তি থাকলেই সব কিছুই হয়, ভগবান সব কিছুই গ্রহণ করে। তা এরকম সিম্পলভাবেই আমি পুজো দিই। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবে। আর দেখো তোমাদেরকে দেখালাম সিংহাসনটা কত সুন্দর লাগছে। আর আমি সুন্দর করে একটু সাজাতে ভালোবাসি। তা আজকে যেহেতু অনেকটাই পুজোর ওখানে মানে ফুলের দোকানে প্রচণ্ড ভিড় ছিল, আর সকাল থেকেই প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য ফুল আজকে একটু কম দিয়েছে, ওই জন্যে যেটুকু পেরেছি এরকমই সাজিয়েছি সুন্দর করে। তা এইভাবেই আমি পুজো দিই। তা চলো এখান থেকে এবার যাই। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি প্রসাদ তুলিনি, কিছুক্ষণ পরে প্রসাদ তুলবো। আর একটা গুড নিউজও আছে, ও বাড়িতে চলে আসছে, মানে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আমি যখন বাজারে গেছিলাম তখন ও আমাকে ফোন করেছিল, তখন ও বাড়ির থেকে বেরিয়েছে, মানে দুপুরের মধ্যেই পৌঁছে যাবে। তা ও বলছে যে তুমি একা একা থাকবে, আজকে ও ছুটি ছিল, আজকে তো পয়লা বৈশাখের ছুটি, আর এমনিও আজকে সানডে, তা তবুও ও বাড়ি আসছে, যে আমার মন খারাপ হবে ওই জন্যেই বাড়ি চলে আসছে। তা দুপুরের মধ্যেই ও চলে আসবে, তা ওই জন্যেই খুব ভালো লাগছে। তা এদিকে তো প্রচণ্ড গরম পড়েছে, মানে পয়লা বৈশাখে যেরকম গরম হওয়ার দরকার সেরকম গরম পড়েছে। আর তখন সকালবেলা তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট আমি কথা বলতেই পারিনি, তখন প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছিলো, গান চলছিল, তা ওই জন্যেই আমি ভয়েস ওভারেই তোমাদের সঙ্গে কথা বললাম তখন। তো এখন তোমাদেরকে আবার আমি জানাচ্ছি যে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সবাই খুবই ভালো থাকো, নতুন বছর তোমাদের সবার খুবই আনন্দ করে খুবই ভালোভাবে কাটুক এই কামনা করি। আর তোমরা সবাই যেভাবে আমাকে ভালোবাসো, যেভাবে আমার পাশে থাকো, সেইভাবে পাশে থেকো, এটাই আমি কামনা করব। মানে এই নতুন বছরেও তোমাদেরকে সাথে নিয়েই আমি এগোতে চাই। তা খুবই ভালো লাগছে, মনটাও খুব ভালো হয়ে গেছে। আর সকালবেলা পুজো দিলেই এমনি মনটা ভালো হয়ে যায়, যে কোনো মানে অনুষ্ঠানের দিন মানে পুজো দিতেই ভালো লাগে। তা আমি আজকে সকালবেলা যখন বাজারে গেলাম তখন দেখলাম মানে সবাই ফুল মিষ্টি সব মানে দোকানে কিনছে, মানে সবাই চায় যে বছরের শুরুটা বা যে কোনো শুভ দিন পুজো দিয়েই শুরু করতে। তা খুবই ভালো লাগছিল। আর প্রতি বছর তো আমি পুজো দিয়েই শুরু করি, গত বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তা এই বছরও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নতুন বছরের প্রথম দিন তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখন রান্নাবান্না করবো, ও যেহেতু দুপুরের মধ্যে চলে আসবে ওই জন্যই রান্নাবান্না করবো। আর আমি জানো তো সকাল থেকে এখনও কিচ্ছুই খাইনি, ও আমাকে মানে মানে শুনতে পেলেই কিছু না কিছু বলবে। তো আমি এখন আগে বিস্কুট খেয়ে নেবো, তারপরে আমি রান্নাবান্না করবো। আর মানে খুব অল্প কিছুই রান্না করব, যেহেতু বাজার করিনি আমি, ওই জন্যেই ডাল আলু ভাজা এই সমস্ত করব। তা তোমাদের সঙ্গে দেখাতেও পারি না দেখাতেও পারি, ঠিক নেই। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ও আসা পর্যন্ত, ও আসলে তোমাদেরকে দেখাবো। খুবই ভালো লাগছে যে ও বাড়িতে আসবে। আর আজকের দিনটাও যদি ও না আসতো তাহলে খুবই একা একা লাগতো, ভালো লাগতো না একদমই। আর এমনিতেই কালকে রাত্রি আমি সারা রাত মনে হয় ঘুমোইনি এরকম হয়েছে। তার আগের দিন তাও একটু ঘুম হয়েছিল, কিন্তু কালকে আর একদমই ঘুম হয়নি। দেখো প্রসাদ তুলে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর শাড়িটা তো একদমই নতুন, ওই জন্য একদম পরে থাকাই যাচ্ছে না গরমের মধ্যে। আর এটা দেখো পয়লা বৈশাখে ও আমাকে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, কালকে সেলাইও করে নিয়েছিলাম, তা সেটাই পরে নিয়েছি। আর যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষেই কেনা হয়েছে ওই জন্যই ভাবলাম যে পরে নিই নতুন জিনিস। তা দেখে তো মনে হচ্ছে যে ভালোই লাগছে আমার, মানে এরকম কাপ্তান টাইপের নাইটি আমি প্রথমবার পরলাম, তা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও এসে গেছে, আর 10 মিনিটের মধ্যে হয়তো এসে পৌঁছে যাবে। আমি ফোন করলাম একটু আগে। আর আমি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর ডাল আলু ভাজা এই সমস্ত করছি। তো চলো এবার আমি রান্না বান্না করে নিই, আর ও আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ও আসার পরেও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো ওকে প্রচণ্ড মিস করেছি, মানে একা একা অনেক দিন তো থাকা অভ্যাস না, ওই জন্যেই খুবই মিস করছিলাম। আর ও যেহেতু বাড়ি আসছে ওই জন্য খুবই ভালো লাগছে। তা চলো দেখতে থাকো ভিডিওটা। এবার দেখো আমি আলু ভাজা করব, তার জন্য আলু পেঁয়াজ সব কেটে নেব। আর ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, ভাতটাও হয়ে গেছে। ও আসার আগে আমার মনে হয় রান্না হবে না, ও আস্তে আস্তে মানে আসবে, তার কিছুক্ষণ লাগবে রান্না হতে। আর ও সকালে মানে রুটি তরকারি এইসব খেয়ে বেরিয়েছিল, মা করে দিয়েছিল। আর মা একটু আগে ফোন করেছিল আমাকে।
আর আজকে যেহেতু আবার বাসন্তী পুজোর ষষ্ঠী, তা মা ষষ্ঠীও করেছে।
আর ও একটু আগে ফোন করে আমাকে বলল যে ও বাড়ি থেকে কি কি নিয়ে আসছে আমার জন্যে। বাবা ওর কাছে দই, সন্দেশ, রসগোল্লা কিনে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। আর 2000 টাকাও দিয়েছে আমাকে, ওকেও 2000 টাকা দিয়েছে, আমাকেও 2000 টাকা দিয়েছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের গিফট আমার জন্যে, আমি যেহেতু যাইনি ওই জন্যে। তা খুবই ভালো লাগছে, বাবা আমার জন্যে গিফট পাঠাচ্ছে ওর কাছে। আর গিফট ছোটো হোক বড় হোক সেটা অনেকটাই দামি, যে আমাকে মনে করে আমাকে ভালোবেসে পাঠাচ্ছে।
আমার এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, আর ও এসে গেছে। তোমাদেরকে বললাম যে ও আসার মধ্যে আমার রান্নাবান্না হবে না, ও এক্ষুনি অটোর থেকে নেমে গেল। তো চলো তোমাদেরকে দেখাই, ও আসছে এখন।
ও দেখো এইমাত্র পৌঁছলো আর রাস্তা দিয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ও ট্রেনে করে এসেছে প্রথমে, তারপরে অটো করে এলো। আর এখন তো ঠিক দুপুরবেলা একদম, আর প্রচণ্ড রোদ এখন রাস্তায় দেখতে পাচ্ছ। আর অটো থেকে নেমে ও আমাকে ফোন করেছিল।
দেখো এইমাত্র ঢুকছে ও। শুভ নববর্ষ।
Same to you. শুভ নববর্ষ সবাইকে।
দেখো এইমাত্র পৌঁছালো। আর আজকে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, দেখো ঘেমে গেছে পুরো। আর কালকে তো সারাদিন এরকম রোদ্দুরে ছিল, ওই জন্যই দেখো মুখ টোক একদম মানে কালো হয়ে গেছে। তো চলো ও এখন চেঞ্জ করে নিক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমার রান্নাবান্না এইমাত্র কমপ্লিট হলো, আর ও স্নান করে চলে এসেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। তা বলো আমাকে কত মিস করলে?
এই দুদিন তো খুবই মিস করেছি ওকে। তো
ও একদমই মিস করে না আমাকে।
আমি ওখানে ছিলাম, ওকে বারবারই আমি ফোন করেছি, ফোন করে জিজ্ঞাসা করেছি যে কী করছো, কি মানে খেয়েছো কি না, ঠিকঠাক মানে আছো কি না, সবসময় আমি ফোন করে খোঁজ নেই। আর
আর কালকে আবার ভিডিও কল করে ও দেখেছে যে আমি সত্যি সত্যি রান্না করেছি কি না, কারণ ও জানে যে ও যখন না থাকে আমি আলু সেদ্ধ এই সমস্ত করে খাই। তা বলছে আমার ভিডিও কলে দেখাও যে তুমি সত্যি রান্না করেছো কি না সয়াবিনের তরকারি। আমি বলছি আমি রান্না করেছি এবং ভিডিওও করেছি, ভিডিওতেও তুমি দেখতে পাবে। তা তবুও বললো যে ভিডিও কল করে দেখাও। তো সন্ধেবেলা আবার ওকে দেখিয়েছিলাম। আর কালকে তো মানে ওর বাড়ি পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো মেলার থেকে। তা সন্ধ্যের পর থেকেই মানে ফোন করা, আর মানে অনেকক্ষণ ধরেই ফোন করেছি, মানে সারা সন্ধ্যেই ওর সাথে ফোন করেছি। আর আমাদের সোনা বাবার সাথেও কথা বলেছি। তা ও তো মামিকে খুব মিস করছিলো, মামা একা গেছে, বলছে মামি কোথায়, মামি কোথায়, মামিকে এক্ষুনি নিয়ে আসো, এরকম বলছিল।
আমি বাড়িতে গিয়ে তারপর ওকে বললাম যে আমি আবার মামিকে নিয়ে আসতে যাচ্ছি, তুমি চুপচাপ থাকো আর মন খারাপ করো না। তারপরে ওকে বুঝিয়ে তারপরে আমি আসলাম।
হ্যাঁ, না হলে কান্নাকাটি করছিল, তাই ও বলেছে যে মামিকে নিতে যাচ্ছি কলকাতায়, এরকম বলে তারপরে বেরিয়েছে। তা তোমার মেলা কেমন কাটলো বলো?
মেলা ঠিকঠাকই কেটেছে। তো প্রতিবার আমরা যাই, তো এক একবার এক এক রকম হয়। তো আগের বার যেরকম হয়েছিল তার থেকে এবার ঠিকই ছিল।
তো ভালোই হয়েছে।
আর এবার দুপুরের মধ্যেই, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, দুপুরের মধ্যেই সব কিছু বিক্রি হয়ে গেছিলো, কিন্তু অন্যবার সন্ধে হয়ে যায় বা রাত হয়ে যায় এরকম হয়। তো এবার মোটামুটি মেলাটা ভালোই কেটেছে। তা আমরা সবাই ভালো আছি, বাড়িতেও সবাই মোটামুটি সুস্থ আছে, তা এরকমভাবেই কাটছে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আর নতুন বছর সবাই খুব ভালোভাবে কাটাও।
সবাই খুব আনন্দ করো, সুস্থ থাকো।
তাহলে আজকের মতো বাই।
টাটা।